Welcome. আজকে সুপ্রিম কোর্টের যে দুটো নির্দেশ সেটা এতক্ষণ আপনারা সবাই জেনেছেন। আমি এর আগের ভিডিওটাতে আজকে সকালে যেটা দিয়েছিলাম সেখানেই বলেছিলাম যে আজকে দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হিয়ারিং আছে সুপ্রিম কোর্টে। তার মধ্যে একটি ছিল আপনার যে ভিডিওগ্রাফি করা ইন্টারভিউ প্রক্রিয়াটাকে, ডেমনস্ট্রেশন প্রক্রিয়াটাকে, আর একটা ছিল যেটা সেই ওয়েটিং যারা তাদের যে বয়সে ছাড়। দেখুন, দুটো ক্ষেত্রেই কিন্তু সুপ্রিম কোর্ট একরকম যে হাইকোর্টের যে নির্দেশ তা খারিজ করে দিয়েছে। আসলে কিন্তু এর মধ্যে সবচেয়ে যে জায়গাটা গুরুত্বপূর্ণ আমার অন্তত মনে হয়েছে, আপনারা বলবেন আপনাদের মতামত কমেন্ট বক্সে, সেটা হয়েছে যে ভিডিওগ্রাফি করা। এখানেও একটি কথা বলা হয়েছিল, আমি আগের ভিডিওতে এটাও বলেছিলাম, আপনারা শুনেছেন যে যে প্রক্রিয়াটা হয়ে গেছে সেই অবধি কোনো ক্যান্সেল হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নেই। এটা বলেছিলাম যে 11-12 যেহেতু হয়ে গেছে সেটা বাদ দেবে না, ভিডিওগ্রাফি নির্দেশ দিলেও নবম দশম, কিন্তু সেটাও দেয়নি। হাইকোর্টের যে নির্দেশ ছিল সেটা কিন্তু খারিজ করেছে, স্টে করেছে একরকম। ফলে আবার পরে শুনানি আছে, যতদিন পরে শুনানি ততদিনই যা হওয়ার হয়ে যাবে। এবার এই ভিডিওগ্রাফি যুক্তিটা কি যে এই পর্যায়ে এসে আর প্রয়োজন নেই, সংবাদ মাধ্যমে বা আপনারা ইউটিউবে লাইভ স্ট্রিমিংও দেখেছেন সেখানে যে এই পর্যায়ে এসে আর এর প্রয়োজন নেই। কিন্তু একটাই প্রশ্ন, যদি ভিডিওগ্রাফি হতো তাহলে কাদের সুবিধা হতো বা কাদের অসুবিধা হতো? একটি শ্রেণী আমি দেখছি এই ভিডিওগ্রাফি না হওয়ার কারণে খুব উৎসাহিত, তারা আনন্দিত। দেখুন, যার যার অ্যাঙ্গেল থেকে শেষে আনন্দিত হতেই পারেন, আমাদের আনন্দ নিরানন্দ হওয়ার কিছুই নেই। আমরা শুধু এটাই চেয়েছি, আমি অন্তত ব্যক্তিগতভাবে, যে যেভাবে নিয়োগটা হচ্ছে যেন স্বচ্ছতা থাকে নিয়োগে, যেন আর আমরা 2016 দেখতে চাই না। 2016-র যে তিক্ত অভিজ্ঞতা, শুধুমাত্র যাদের চাকুরিচ্যুত হয়েছেন সেই শিক্ষক শিক্ষিকারা তারা নন, সমস্ত পশ্চিমবঙ্গবাসী আমরা যা দেখেছি এটা সত্যি শিক্ষা জগতের জন্য একটা ভালো মেসেজ নিশ্চয়ই নয়। কেউ এটাতে নিশ্চয়ই বলবে না যা হয়েছে খুব ভালো হয়েছে, সেটা কখনোই নয়। তেমন কিছু হবে না, এই বিশ্বাসের জায়গাটা আমরা চেয়েছি, আর কিছু না। যে যদি ভিডিওগ্রাফি অন্তত করা যেত তাহলে অন্তত এটা বুঝতাম যে আগের বারে তো তাও ইন্টারভিউতে 10 ছিল, এবার আছে 20। এখানে স্বচ্ছতার সাথে বিষয়টা হচ্ছে, তার একটা প্রমাণ থাকতো। কিন্তু যেহেতু গেজেটেই এটা নেই, গেজেটে কিন্তু ভিডিওগ্রাফির কথাটি নেই, ফলে এখন নির্দেশটা কতটা টিকবে সেটা নিয়ে কিন্তু সংশয় ছিলই আগে থেকেই। এই জন্য প্রথম থেকেই বলেছি, অনেকেই বলেছেন, আমি অনেকবার অনেক পুরনো ভিডিওগুলোতে বলেছি, যখন আপনারা বেকার মানে ফ্রেশার যে সমস্ত ভাই বোনেরা আন্দোলনে নেমেছেন, যে আপনাদের দাবির মধ্যে অন্যতম একটা দাবি রাখুন যে সমস্ত প্রক্রিয়া যাতে ভিডিওগ্রাফি হয়। এখন এই মাঝপথে এসে এখন বলে সেটা কিন্তু খুব একটা কার্যকরী হলো না। এটা হলে অন্তত কিন্তু ভালো হতো, এটা অন্তত আমার ব্যক্তিগত মত। সেকেন্ড যে রায়টা মানে নির্দেশটা দিয়েছেন সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট, যে হাইকোর্ট একটি রায় দিয়েছিল 2016-র যারা ওয়েটিং লিস্ট ছিলেন, ওয়েটিংয়ে ছিলেন, তারাও কিন্তু বয়সের ছাড় পেয়েছিলেন। কারণ আপনারা জানেন 2016-র প্যানেলটা ক্যান্সেল হয়েছিল বলেই নিয়োগ প্রক্রিয়াটা হচ্ছে, অর্থাৎ তাদের সেই 2016-র যারা শিক্ষক শিক্ষিকা যোগ্য ছিলেন তাদের অনেকেরই চাকুরিতে পরীক্ষায় বসার যে বয়স, সেই বয়সটা পার হয়ে গেছে, ফলে তাদের কিন্তু একটা এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছিল, অর্থাৎ বয়সের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছিল, তারা স্পেশালি যে সুযোগটা পেয়েছেন। তাহলে সে সময় বঞ্চিত তো অবশ্যই যারা ওয়েটিং প্রার্থী ছিলেন তারা। এবার সেই তারাও চেয়েছিলেন যে আমরা তো সে সময় আমাদের চাকরিটা চুরি গেছে বলেই আমরা চাকরি পাইনি, তাহলে আমরা কেন এখানে এজ রিল্যাক্সেশন বয়সের ছাড়টা পাবো না? এই যুক্তি কিন্তু হাইকোর্ট মেনেছিল, কিন্তু সুপ্রিম কোর্ট সেটাও কিন্তু মানে স্টে করেছে বা এই সিদ্ধান্তটা খারিজ করে দিয়েছেন। দেখুন, এই ওয়েটিংদের বিষয়ে কিন্তু অনেকবার আমরা সবাই বলেছি যে সত্যি প্রকৃত বঞ্চিত তারাই, কিন্তু এ লক্ষ্মী তুন্ডার মতন বিষয়টি সামনে আসার পর সেই 2016-র যারা ওয়েটিং লিস্ট তাদেরকে কিন্তু অনেকেই বলছেন যে ওয়েটিংয়েও যারা ছিলেন তারা সবাই হয়তো দুর্নীতিগ্রস্ত। এই কথাটার সাথে আমি অন্তত একমত নই। সবাই দুর্নীতিগ্রস্ত ওয়েটিংয়ের সেটা কখনোই নয়। যেমন 2016-র প্যানেলের যতজন শিক্ষক শিক্ষিকা তারা সবাই দুর্নীতিগ্রস্ত, এটা কোনো দিন হতে পারে না, কখনোই নয়। বহু মেধাবী, বহু যোগ্য যারা কোনো রকম দুর্নীতি না করে কিন্তু চাকরি পেয়েছিলেন, এটা মানতে হবে। এই কথাটা বলছি বলে আমাকে দেখেছি অনেকেই এমনও করছেন, আপনি ইন সার্ভিসদের পক্ষে দুদিন ধরেও একজন খুব কমেন্ট করছিলেন বিষয়টা নিয়ে। দেখুন, সেটা আপনাদের বিষয়, কোনো কোনো ব্যক্তি বলতেই পারেন আমাকে, কিন্তু আমি কোনোদিনই কারোর পক্ষে নই। আমি যেটা সঠিক মনে হয়েছে আমি সেটার পক্ষে থেকেছি, ঠিক আছে। আজকে ওই পেন্ডুলামের মতন আজকে এদিক কালকে সেদিক, সেটা আমি প্রথম দিন থেকে করিনি। যখন আমি ক্লাস করিয়েছি SLST এডুকেশনের তখনও নয়, আজকের দিন পর্যন্তও নয়, সেটা আমি করব না কখনো। কারণ যেটা সত্যি সেটা সামনে তুলে ধরাটা একজন শিক্ষক হিসেবে আমার মনে হয়েছে আমার দায়িত্বের মধ্যেও পড়ে। আমি সেখান থেকেই সেটুকু তথ্য সত্যনিষ্ঠার সাথে সততার সাথে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি। তাহলে যে দুটো আপডেট এসছে, যে অর্থাৎ ভিডিওগ্রাফি 11-12, অনেকে জিজ্ঞাসা করেছিলেন 11-12 স্তরে কি ভিডিওগ্রাফি হয়েছে? না, হয়নি। এবার একটা বিষয় শুধু মানে সোশ্যাল মিডিয়ার থেকেই প্রশ্নগুলো পাচ্ছি যে যত টাকা ব্যয় করে এই সুপ্রিম কোর্টে আইনজীবীদের নিয়োগ করা হয়েছে সেই টাকার থেকে কম টাকায় হয়তো সিসিটিভি হয়ে যেত, ইন্টারভিউ রুমগুলোর ভিডিওগ্রাফি হয়তো হয়ে যেত, হয়তো লজিক্যালি তাই বাস্তবে হতেও পারতো। কিন্তু বিষয়টা কিন্তু নীতি নৈতিকতার নীতি, আমি কোন নীতিতে দাঁড়িয়ে কিভাবে যাচ্ছি, যে তার উপর নির্ভর করছে। এখানে টাকা পয়সার থেকে বড় কথা, SSC হয়তো মনে করেছে ভিডিওগ্রাফিটা না করলেই নিয়োগটা সঠিকভাবে হবে, তাই তারা ভিডিওগ্রাফির পক্ষে যায়নি, তার বিরুদ্ধে তারা আবার সুপ্রিম কোর্টে গেছে। আমরা এরপরেও কিন্তু আশা রাখবো বিষয়টা অবশ্যই সঠিক হবে, স্বচ্ছভাবে হবে, সে আশা আমাদের না রেখে তো উপায় নেই, আমরা রাখছি, দেখা যাক। আর রেজাল্ট তো খুব দ্রুতই আসছে, সেটা নিয়ে কাল সকালে আমি আপনাদের সামনে ভিডিও দেবো এই বিষয়ে বিস্তারিত। আর আপনাদের মতামত, আমার ভুল ত্রুটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।